আমরা কোথাও ঘুরতে যাওয়ার আগে কিন্তু ফার্স্টে আমরা ড্রেসটা চয়েস করি। এটা হচ্ছে আগে বলে রাখা ভালো, ঈদের মধ্যেকার ভিডিও। আসলে মোবাইল ঘাটাঘাটি করতে করতে এই ভিডিওগুলো পেয়ে গেলাম, তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। হলুদটা হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা হচ্ছে কাজ করা, আর পাশেরটা হচ্ছে শাড়ি। শাড়িটা অনেক দিন আগেই কিনেছিলাম। আর একটা সুতির ড্রেস, তিনটা আমি বের করে নিয়েছি, কোনটা পরবো এখনও বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের 2 দিন বা 3 দিন পরে মামাতো বোনের বাসায় বেড়াতে যাব। শেষমেশ একটা সুতি থ্রি পিস নিয়ে নিলাম, আর হচ্ছে শাড়িটা পরে চলে গেলাম। এই শাড়িটা আমার অনেক পছন্দ, আসলে কোনো অকেশন ছাড়া পরাই হচ্ছিল না, তাই ভাবলাম আজকে বোরকা পরবো না, শাড়ি পরেই মামাতো বোনের বাসায় বেড়াতে যাব। আর শ্বশুরবাড়ি থেকেই সেখানে যাচ্ছিলাম, আমার শাশুড়িকেও কিন্তু সাথে নিয়েছি। এটাকে কি বলে, ভ্যান না নসিমন বলে না কি বলে, যাই হোক এটাকে ভাড়া করে নিয়েছি। একদম মামাতো বোনের বাসা পর্যন্ত চলে যাব। তো সেদিন মেঘলা মেঘলা ছিল, প্রচণ্ড বাতাসও ছিল, আর আমার তো ঠান্ডা ছিলই। তো বোনের বাসা পাওয়ার আগ দিয়ে ভাবলাম একদম খালি হাতে যাব কিভাবে। যদিও মিষ্টি আর দই কেনার টাকা আমার ছোটো ভাইকে দিয়েছি, ওরা আসতে একটু দেরি হবে, সেজন্য ভাবলাম যেহেতু ওর দুইটা বাচ্চা আছে একদম খালি হাতে ঢুকবো কেমন লাগবে, আমি খালা হিসেবে তো একটা কথা আছে নাকি, সেজন্য বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে সেগুলোই কিনে নিয়ে দেখলাম আগে বাসায় ঢুকি, পরে দই মিষ্টি নিয়ে আসলে সেগুলো তোরা খাবে ইনশাল্লাহ। তো বাচ্চারা দেখে এগুলো কিন্তু খুশি হয়। আমরা ঘরের ভিতরে যে অনেকটা সময় পার করে নাস্তা টাস্তা করে তারপরে রোদ্রের ভিতরে ছাদে চলে গেলাম। আমার মামাতো বোন বলতেছে, আপু ছাদে চলো, ছাদে আমার অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, যতটুকুই ছাদ আছে না কেন সেইটুকুর মধ্যেই চলো দেখো কি কি লাগাইছি। তো এখানে ফুল গাছ লাগাইছে, লেবু গাছ লাগাইছে, আরও কি কি দেখেন দেখতে পাচ্ছি, পুঁই শাক গাছও লাগাইছে মাশাল্লাহ। তো অনেক সুন্দর পুঁই শাক গাছ। তারপর ওর জমিতে আলু পেঁয়াজ সব কিছু লাগাইছে, জমিতে আসলে যাওয়ার সময় হয় নাই। তো যাই হোক, ছাদ ছোট্ট একটা ছাদ হোক আর বড় ছাদই হোক না কেন, নিজের বলে কথা, ছোট্ট একটা কুটির হলেও কিন্তু অনেক ভালো লাগে। তো ফুলের গাছও আছে দেখতে পারতেছি, এটা হচ্ছে মর্নিং ফুল বলে, যাই হোক ঘাস ফুল বিভিন্ন রকমের। তো দেখতে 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 পাচ্ছি হচ্ছে এখানে একটা ডালিম গাছ, অনেক ফুল আসছে, আবার ডালিমও ধরছে। আসলে নিজের একটা ছাদ থাকলে কিন্তু মোটামুটি ছাদ বাগান করাই যায়।
গোলাপ, আর এটা হচ্ছে তুলসী পাতা নাকি, তুলসী পাতা সম্ভবত, তুলসী পাতা। তুলসী পাতা তো অনেক বড় হয়েছে গাছটা মাশাআল্লাহ। তুলসী পাতা
নিয়ে এসে গাছছি দেখ কি সুন্দর।
দুইটা লেবু ধরছে এখানে, একটা ধরছে, তিনটা লেবু।
আরো আছে,
এই যে আরো আছে, এই যে
আর এটা হচ্ছে শিউলি ফুল গাছ।
এই যে ফুল ধরছে। আসলে গাছ গালে সেটা যদি ফল হয় তাহলে অনেক ভালো লাগে, তাই না?
হায় শিউলি ফুল ফুটছিল,
হ্যাঁ, আমি তো দেখলাম যে এটা শিউলি ফুল।
এটা ফুটছিল,
এ হাত দিয়ে হাত দিয়ে সুপারি পারা যাবো, তাই না? কেউ বুঝবেই না যে এটা সুপারি গাছ। বাবা কি সুন্দর হয়েছে একদম।
ওই যে দূরে গেছে আজকে গেছে।
হ্যাঁ, ফুবুরা খাইবো বোনর গাছে সুপারি। বাবা কি সুন্দর বাধা ধরছে, এই যে এই যে এই এটা আমরা ছোটবেলায় নৌকা নৌকা খেলছি আর কি, নৌকা। ধরো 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 ধরো, কি সুন্দর বাধা ধরছে। হ্যাঁ বনর দেখছ দেখছো কি পরিমাণ আম ধরা ধরছে, বাপ রে বাপ। দেখছো আমি মেলাগুলা পুঁই শাক তুললো না, এর আগে নাটোরের মানুষ মানে কি পুঁই মুসরি, এই এই বিচিয়ালা পুঁই শাক তুললে কয় পুঁই মুসরি, পুঁই মুসরি চচ্চড়ি করে রাম্মা এই বলে।
মামাতো বোনের বাড়িতে গিয়ে সারাটা দিন বেশ ভালোই কাটলো। আমার শাশুড়ি গিয়েছিল তার ভাইয়ের মেয়ের বাড়ি, আমার মা গিয়েছিল তার ভাইয়ের মেয়ের বাড়ি, আর আমার মামিও চলে আসছিল। সবাই একসঙ্গে সারাটা দিন গল্প আড্ডায় মেতেছিলাম, অনেক ভালো লাগলো। আমার বাসার আশেপাশে বিভিন্ন রকমের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার জন্য অনেক শব্দ হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।